আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এইচপি এনভি থার্টিন এবং এইচপি এনভি ফিফটিন। তো এনভি ল্যাপটপ নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা এক লাখ টাকা বাজেটের আশেপাশে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স অথবা brand new seal box laptop purchase করতে চান, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, মোটামুটি লেটেস্ট জেনারেশন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো এর আগে আমরা যে ভিডিওটা করেছিলাম, সেখানে আমরা এনভি থার্টিনটা নিয়ে কথা বলেছিলাম, যেটা ছিল কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, thirteen inch two K রেজুলেশনের display, যেটা three sixty degree convertible, three sixty degree মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে brand new open box, not a single use অবস্থায় প্রাইস দেওয়া ছিল eighty five thousand five hundred টাকা। তবে আজকের ভিডিওতে আমরা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে যেটা আছে সেটা নিয়ে কথা বলবো। তো এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। এগুলো হচ্ছে টোটালটাই হচ্ছে একটা সিলপ্যাক ল্যাপটপ ছিল, যেটা ফ্যাক্টরি সিলপ্যাক আমরা বক্স সহকারে নিয়ে আসছি। আমরা শুধু রিভিউ করার জন্য এটাকে আনবক্সিং করেছি। তো ল্যাপটপটা দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা ল্যাপটপ, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম লুক আছে। এই হচ্ছে লুকিং। উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই, যে পারচেস করবেন তার বেসিক ইনফরমেশন এখানে ইনক্লুড করে তারপরে ল্যাপটপটা ইউজ করতে পারবেন, যা দ্বারা বোঝা যাচ্ছে যে not a single use. এছাড়াও কিন্তু বিভিন্নভাবে বোঝা যায়, আপনারা যদি আমাদের শপে আসেন বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM এবং two fifty six G B M dot two N V M E Gen four এর এসএসডি। র্যামটা আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডি পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা backlit keyboard, power button include on the keyboard এবং তার সাথে পাচ্ছেন আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা সুইচিং। দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু ক্যামেরাটার দিকে তাকাই, এখানে সুইচিং করলে ক্যামেরাটা অন অফ হয়ে যাচ্ছে। আর প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি কিন্তু এখানে আপনারা ফেস আইডি ক্যামেরাও এখানে পেয়ে যাবেন। আর এখানে আছে ক্লিকলেস ট্র্যাকপ্যাড, যেটা four finger supported, একটু বিগ সাইজ। আর ডিসপ্লে হিসেবে পাচ্ছেন fifteen point six inch full H D I P S glossy টাইপের ডিসপ্লে, এটা এফএইচডি প্লাস রেজুলেশন এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অনেক ইউজার আছেন যারা আউটডোরে একটু ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল, কারণ হচ্ছে গ্লোসি টাইপের ডিসপ্লে আছে। আবার অনেক ইউজার আছেন যারা একটু ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তাদের অফিসিয়াল বিভিন্ন প্রেজেন্টেশন ক্লায়েন্টের সামনে প্রেজেন্ট করার প্রয়োজন হয়, তারাও চাইলে কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। যদি উইন্ডোজটা অ্যাক্টিভ করা নাই, কারণ ল্যাপটপটা রুটেট করার সাথে সাথে কিন্তু উইন্ডোজটাও অটোমেটিক্যালি রুটেট হবে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা type C Thunderbolt multifunctional port, এই দুইটা পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। সো এক ঘন্টায় ল্যাপটপটা পুরোটা চার্জ হয়ে যাবে, আর একবার চার্জ দিলে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। H D M I port, U S B port, opposite পাশে ইউএসবি পোর্ট পাচ্ছেন, হেডফোন জ্যাক এবং মেমোরি কার্ডের স্লট।
আমি যদি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখাই, আগেই বলেছি ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে লুকিং, জাস্ট একটা সিল প্যাক ল্যাপটপ। এখানে কিন্তু ওপেন বক্স ল্যাপটপে সিরিয়ালটা পিছনে কাটা থাকে, এটা কিন্তু সিরিয়ালটা অ্যাক্টিভ আছে। তো অ্যাক্টিভ যে ল্যাপটপগুলো থাকবে ওটা মনে করতে হবে হান্ড্রেড পার্সেন্ট এগুলো ফ্যাক্টরি সিল প্যাক। যদি সিরিয়াল কাটা থাকে জাস্ট ওপেন বক্স। এর জন্য তো কিন্তু প্রাইসটা অনেকটা ভেরি করে, বাট আমরা অতটা ভেরি করবে না, আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন only ninety five thousand five hundred টাকা। সিলপ্যাক অবস্থায় এক লাখ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে প্রাইস, চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা specially H P Envy laptop purchase করতে চান, হোক পনেরো ইঞ্চি অথবা তেরো ইঞ্চি, তারা ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টক থাকা সাপেক্ষে আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন দুইটাতেই এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে কালেক্ট করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, দুইভাবেই চাইলে ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।